এত বড় প্যাকেটের মধ্যে ডাক্তারদের নিশ্চয়ই খুব দেখতে ইচ্ছে করছে, তো এখনই দেখাবো। তুমি অবহেলা করো তাহলে চশমা নেওয়ার পরও কিন্তু তুমি আর দেখতে পাবে না।
করছি আমার সমস্ত বন্ধুরা খুব খুব ভালো আছে। আর যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখছেন অনেক আন্তরিক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো এখন সময় হচ্ছে 7:30। গুড মর্নিং সবাইকে। আর এখন সব বাসি কাজকর্ম থাকবে। আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে 27 তারিখ। তো ঘরের মধ্যে কাজকর্ম মোটামুটি শেষ হলো, কিছু জামা কাপড় বের করেছি, মানে সাইডে সেগুলো সব আজকে কাচতে হবে। আর কালকে যেগুলো কেচেছিলাম তার মধ্যে এখানে অল্প কিছু মানে ভিজে ভিজে আছে, সেগুলো সব বাইরে বের করে দেবো। আর বাকি যেগুলো তুলিনি ওই জন্য ওইখানে রাখা আছে ওই কার্টুনের উপরে, তো ওইগুলো এমনি কোটের উপরে বের করে দিলাম, ওগুলো রোদ্দুরের মধ্যে থেকেই শুকিয়ে যাবে। আর বাকিগুলো সব মিলিয়ে দেবো। তো এখন উনান ন্যাতা বোলানো হয়নি, মানে বাকি বাসি কাজকর্ম এখনও সারা হয়নি। আসলে একটু লেট হচ্ছে, কেননা একটু শর্ট ভিডিওর পিছনে একটু সময় যায়। আর তারপরে হচ্ছে কালকে একটু সন্ধ্যাবেলা রান্না বান্না ছিল, একটু শর্ট ভিডিওতে একটু টাইম গেল, সেই জন্য অনেক রাত্রি থেকেই ভিডিও এডিট করছিলাম। প্রায় 1:30 পর্যন্ত এডিট করেছি। তারপরে মানে ফোনে চার্জ ছিল না, ঘুমিয়ে গেছিলাম, নাহলে কমপ্লিট করে ঘুমিয়ে যেতাম। তারপরে আবার 4:30টার সময় এলাম, দিয়ে রেখেছিলাম, তখন উঠে আবার কিছুটা এডিট করে গেছি। এখনও ভয়েস অ্যাড করা হয়নি, সমস্ত কাজকর্ম সেরে ভয়েস অ্যাড করতে হবে। আর 10টার মধ্যে পুরো আমাকে রেডি হতে হবে। তো কোথায় যাচ্ছি কী ব্যাপার সব কিছু আপনাদেরকে অবশ্যই হচ্ছে দেখাবো। আর এমনিতে টাইটেল দেখে বুঝে গেছেন যে কী কারণে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি কী ব্যাপার সব কিছুই দেখাবো। তো সারাদিন সাথে থাকুন আর ভিডিওটা দেখতে আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই গ্রামীণ সাদামাটা জীবন যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট, সাবস্ক্রাইব বা শেয়ার যদি নাও করতে ইচ্ছে করে তো লাইক করবেন, কেননা আপনাদের লাইক সত্যি আমার ভীষণ মানে পজিটিভ লেভেল থেকে উৎসাহ পাই যে না এতগুলো মানুষ আমাকে লাইক দিয়েছে আর কি।
কলতলার এখানে কাদা বেশ নরম আর একদম পুরো দইয়ের মতো হয়ে যায়, সবসময় জল পায় তো, আর নেতাগুলো তো খুব ভালো হয়। তো এখন কিছুটা কাদা তুলে।
কমেন্ট করেন যে তুমি এই যে কাদামাটি দিয়ে উনান ন্যাতা বুলাও, খুবই দেখতে ভালো লাগে, উনানের রান্নাটাও দেখতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এটা আমাদের গ্রামাঞ্চলে সাধারণ ব্যাপার, প্রতিটা ঘরে ঘরে হয়, কিন্তু যারা একদম শহরাঞ্চলে থাকেন, অনেক দিন এসবের সঙ্গে পরিচিত নয়, তো তাদেরই বেশি বেশি ভালো লাগে। তো আমারও ভালো লাগলো আপনাদের কমেন্ট পেয়ে। তো আমি পুরোটা জায়গা জুড়ে ন্যাতা বুলাবো না, মোটামুটি আজকের 10টার মধ্যে সব কাজ কমপ্লিট করে রান্না করে নিতে হবে। তো অল্প কিছুটা জায়গা আমি ন্যাতা বুলিয়ে নিলাম। বাচ্চারা পড়তে এসেছে, আমার হাজব্যান্ড ওদের পড়াচ্ছে। আর হাঁড়িটা মেজে এনে আমি কাদা লেপে নিচ্ছি। একটু আগেই এই কাজটা করে রাখলে ভালো মতো শুকিয়ে গেলে তাহলে বেশ ভালো হয়।
হ্যাঁ, সবসময় না বকাবকি করলে কি তোদের কি ভালো থাকা যায় না? বল, তোর থেকে বড় না ছোট? তাহলে তুই নাম ধরলি কেন এরম করে? বল।
সব দিকে ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। আর এখন কলতলায় ওই যে কিছু জামা কাপড় নিয়ে এসেছি, আর একটু আগে দোকানে গিয়ে সার্ফের গুঁড়োর প্যাকেট আনলাম, তো ওটা দিয়ে এখন ভিজিয়ে দেবো। আর থালা বাসনগুলো মেজে তারপরে ওই জামা কাপড়গুলো ধুয়ে দেবো। ওগুলো এমনি পরা জামা কাপড়, কালকে সারাদিন ধরে যা জামা কাপড় বেরিয়েছে তো সেগুলো আর ধোয়া হয়নি। আসলে কালকে অনেকগুলো জামা কাপড় কাচা ছিল, তো ওইগুলো আবার ধুলে আবার মেলাতেও সমস্যা হতো, ওই জন্য রেখে দিয়েছিলাম। আজকে ওই থালা বাসন মাজার পরে আবার ডাল আর আলু ব্যাস, এই যদি ঘরে থাকে তাহলে অন্য কোনো সবজি না থাকলেও সেদিনের মতো চালিয়ে নেওয়া যায়। তো ও বলছিল ডিম এনে দেবো দোকান থেকে, তো আমি বললাম আমার আর একদম সময় নেই, তো রাতের বেলা যদি রান্না করি করবো, এখন আর একদম সময় নেই। তো ওই জন্য যা আছে আমি সেটাই রান্না করে দিচ্ছি। যেমনভাবে মুসুর ডাল রান্না করে আমি ঠিক তেমনই রান্না করব, শুধুমাত্র একটু আলু দেওয়া আছে এই আর কি।
খুব তাড়াতাড়ি কাজকর্ম সেরে রান্নাবান্না করে বেরিয়ে গেছিলাম, তো খাওয়ার তো সময় পাইনি, তো তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। আমার বর বিকালবেলা হাটে গেছিলো, তো আমি বললাম তাহলে কিছু ভিডিও শ্যুট করো, তাহলে আপনাদের কাছে একটু শেয়ার করতে পারবো আর কি। নদী পেরিয়ে যেতে হয় আমাদের, যেখানেই যেতে হয়। তো আমাদের এপার থেকে মানে সন্দেশখালি পাড় থেকে খুলনা পাড়ে যেতে হচ্ছে, মানে হাট করতে। তো দেখতে থাকুন, ভালো লাগবে।
এই যে আমরা একটু ভেসেলের কাছে এসে বসে আছি, পাশে বিশ্রামাগার আছে, সেখানে বসে আছি। তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, ওই জন্য আলো খুবই কম এখানে।
আমাদের এই নদীর ধারে তিনটে বিশ্রামগার,
মানে প্রচুর লোকজন বসতে পারবে এখানে। তিনখানা এই খেয়াঘাটের এখানে তিনটে, আর ওই পাশে একটা রয়েছে যেখানে বোট মানে প্যাসেঞ্জারি বোট ধরে ওখানে। এই করে মোটামুটি সন্ধেবেলাটা এখানে লোকজন প্রচুর হয়। সন্ধেবেলা হাওয়া খাওয়ার জন্য এখানে ভর্তি হয়ে যায় লোকজন।
আলো কম এখানে।
হ্যাঁ।
সকালের কাজকর্মের পরে আপনাদের সঙ্গে আর কথা বলা হয়নি, সারাদিন ভীষণ ব্যস্ততায় কেটেছে, ওই জন্য আমি কোনো ভিডিও শ্যুট করার সময়ই পাইনি। তো প্রথমে তো গেলাম কাজের ওখানে, ওখানে কালকে ফোন করে ডেকেছিল, তো ওই জন্যই গেলাম। আর সবথেকে বড় কারণ ওখানে গেছিলাম একটু আমার চোখের সমস্যার জন্য। এর অনেক আগের ভিডিওতে আমি বলেছি আমার চোখের পাওয়ার অনেকটা কমে গেছে, মানে ঝাপসা দেখি। তো প্রায় 2 বছর ধরেই আমার সমস্যাটা হচ্ছে। তো ডাক্তার দেখাও ভাবে কিন্তু দেখানো হয় না, এরকম আর কি সমস্যা। তো আজকে গেলাম অবশেষে, মানে ওখানে চোখের ডাক্তার এসেছিলো, তো ওই জন্য গিয়েছিলাম। আর ওখানে আমাদের এমনি মোটামুটি বেশ কয়েকজন মেয়েদের ডাকে, এরকম আই ক্যাম্প হলে বা অন্য কোনো কিছু হলে তখন ওই কাজের ওখান থেকে বেশ কয়েকটা মেয়েদের ডাকে। তো ওই জন্য আমি ওখানে গিয়ে একেবারে চোখটা পরীক্ষা করে এলাম যে আমার চোখের মানে কী সমস্যা হচ্ছে। আর মানে আমার এমনি মাথা যন্ত্রণা বা ঘাড় যন্ত্রণা চোখের কারণে এসব কোনো কিছুই করে না, শুধুমাত্র আমার চোখে মানে একটু দেখতে সমস্যা হয়, এটাই আর কি। তো আজকে গেছিলাম, ডাক্তারবাবু বললেন যে এর আগে কেন তুমি ডাক্তার দেখাওনি এতদিন ধরে, তোমার চোখে তো দেখছি দারুণ সমস্যা, আর এর আগে না ডাক্তার দেখিয়ে তুমি অনেক ভুল করেছো, আর এখন থেকে মানে ওরা চশমা দেবে আর কি। তো আমি আমার চোখের যে পজিশান এখন ওটা হচ্ছে -0.75, ওটা মানে পাওয়ার এসে গেছে। আর এই চোখটায় ওরকম পাওয়ার, আর এই চোখটায় -1 পয়েন্ট কি একটা আছে, ঠিক আছে। তো আমি পাশে দেখিয়ে দিচ্ছি যে আমার চোখের পাওয়ার এই মুহূর্তে কতটা কমে গেছে। তো যাই হোক, ওই কারণে ডাক্তার বললো যে আমাদের এখানে চশমা দিতে 3 মাস দেরি হবে, কিন্তু তুমি খুব তাড়াতাড়ি বাইরে কোথাও ডাক্তার দেখিয়ে চশমাটা তাড়াতাড়ি নিয়ে নাও এবং সারাক্ষণ পরে থাকতে বলছে, মানে চোখ থেকে খুললেই হবে না। কিন্তু আমার যা গ্রামের কাজকর্ম, আর বাবা চশমা পরা একটা ঝামেলা যেন। তো দেখা যাক এখন কী হয়। আমার বর বলছে ঠিক আছে তাহলে খুব তাড়াতাড়ি চলো একটা ভালো ডাক্তারের কাছে যাই, নাহলে তো খুব সমস্যা। তো ডাক্তারবাবু বলছিলেন যে এরপরে যদি তুমি অবহেলা করো তাহলে চশমা নেওয়ার পরও কিন্তু তুমি আর দেখতে পাবে না। তো ওটা শুনে আমার একটু সারাদিন মনটা খারাপ গেছে। তো যাই হোক, সকালবেলা যখন গেছিলাম তখন ওর জন্য তো রান্নাবান্না করে দিয়ে গেলাম, কিন্তু আমার আর খাওয়ার সময় হয়নি। আর ওখানে দুপুরে খেতে দিয়েছিলো, কিন্তু আমার আর খিদে পাইনি মানে ওই সময়টা, তো ওই জন্য আমি আর তখন খাইনি। আর তারপরে আমাদের এখন রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সময় হচ্ছে 10:45, ঠিক আছে। সারাদিন পরে এসে আপনাদের সঙ্গে কথা বলছি। এসে তারপরে কিছুই করিনি, মানে কাকিমাদের বাড়ি একটু গল্প করছিলাম। তারপরে আমার বর আজকে গেল হাটে, আজকে শনিবার খোল্লাপাড়ে হাট, তো হাট থেকে অনেক কিছু এনেছে, তো সেগুলো দেখাচ্ছি। তো তারপরে আবার বরকে নিয়ে গেলাম আবার বাজারে। তো বাজারে অনেক দিন পরে গেলাম, একটু ঘোরাঘুরি করলাম, নদীর পাড়ের ওখানে একটু বসলাম, তারপরে ফুচকা খেলাম, আসার সময় দুটো সিঙ্গারা খেলাম, আর হচ্ছে আর কি খেলাম আমরা, বাদাম খেয়েছি, হ্যাঁ বাদাম খেয়েছি।
কিছু খাইনি, বাদাম খেয়েছি।
আরও অনেক কিছু খাবো বলছিলাম, তো ও বলছে ওসব মানে খেলে পেটেরই সমস্যা। তো যাই হোক, আমি এমনি বাজারে গেলে যা দেখি তাই বলি যে হ্যাঁ খেতে দাও খেতে দাও, এরকম করতে থাকি। তো ওর ওটা মানে বিয়ের পর থেকে সেট হয়ে গেছে, ও ওর পছন্দ মতোই খেতে দেয় আমাকে। তো এটাই আমার বাজে অভ্যাস আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর বাজার থেকে এসে তার অনেক জামা কাপড় ছিল, তো সেগুলো একটু ভাঁজ করলাম, করে ভাবলাম যে অনেক কথা বলার আছে আপনাদের, তো ভিডিওটা শেষ করি। তো আমার বর যে বাজারগুলো করে এনেছে সেগুলো এখন দেখাবো। আর আমার এক ফ্রেন্ডস কমেন্ট করেছিলেন যে তোমাদের সামনের বাগানে কেন কিছু লাগাওনি, লাগালে তো বেশ ভালো, অনেক সবজি টবজি হয়। আসলে আমাদের ভিটে বাড়িটা অনেকটা মানে নিচু আর কি, বর্ষার সময় জল জমে, আর বর্ষাকালে খুব একটা ফসল আমরা লাগাতে পারি না, মানে ঢ্যাঁড়স গাছটা হয়, ঢ্যাঁড়স হয়, কিন্তু এবছর সেটাও আর হয়নি, মানে গরমের ঢ্যাঁড়সটা অনেক দিন পর্যন্ত ছিল, তো ওই জন্য বর্ষার ঢ্যাঁড়সটা লাগানো হয়নি বলে এখন আর হয়নি। আর এমনিতেই কদিন আগে তো দেখলেন মানে পেঁপের চারা সেটা 5টা এনে লাগানো হয়েছিল, সবগুলো মারা গেছে। আজকের আবার বর দেখছি আবার হাটের থেকে পেঁপের চারা এনেছে, কেননা এখন বৃষ্টি তো অনেকটাই কমে গেছে, তো ওই জন্য আবার এনেছে। তো প্রথমে দেখিয়ে নিই যে কী কী বাজার করে এনেছে আমার বর হাট থেকে।
আর একটা জিনিস যেটা দেখানোর সেটা একটু পরে দেখাচ্ছি। আমার জন্য অনেক বড় gift এসেছে, তো সেটা আপনাদেরকে বলছি কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে এবং কী কী পাঠিয়েছে সব কিছু দেখাবো। তো এখন দেখে নিন যে হচ্ছে কী কী হাট থেকে বাজার করে এনেছে। তো এখানে ঢালি, আসলে আমি বারান্দায় বসেই কথা বলছি আর আস্তে আস্তে কথা বলছি, এই যে বোয়াটা লাগিয়ে এখনই এই বাজারগুলো গোছাবো। তো ভাবলাম যে আপনাদেরকে একটুখানি দেখিয়ে নিই। সকালবেলা রান্না করেছিলাম আর মানে তরকারিটা নষ্ট হয়ে গেছে, তারপরে এসে আমি রান্না করিনি। তো যাই হোক, আমার বর ওই পাকা কলা এনেছিল, তাই দিয়ে ভাত খেলো, আর আমি ওই শুধু কলা খেলাম। মানে আজকের আমার সারাদিন একাদশী চলেছে আর কি। মানে আমার আর আজকে খেতেই ইচ্ছা নেই, মানে আমার কোনো খিদেই পাচ্ছে না। তো আমি বেশ কয়েকটা কলা খেলাম, ব্যাস ওতে আমার রাত্রি হয়ে যাবে। আর এখানে দেখুন কাঁচকলা এনেছে, বেগুন, ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আর এখানে এনেছে কুমড়ো, আর এটা হচ্ছে পটল, আর এই যে আদা এনেছে। তো এই হচ্ছে সবজি বাজার, এগুলো একটা একটা করে গুছিয়ে নেব। আর কলা এনেছিল কিছুটা, আর 4টে মুসম্বি লেবু এনেছিল। আর বাজারে গেছিলাম, বাজারে গিয়েও অনেক কিছু কেনাকাটা করেছি। এই যে একটা আংটি কিনেছি, কচ্ছপ আংটি। কচ্ছপ আংটি পরলে অনেক উন্নতি হয়, ওই জন্য কচ্ছপ আংটি কিনেছি। আজকেই হাতে দিয়ে দিলাম। আর একটু বড় আমার হাতে, মানে একটু <laughs> মানে অনেকটা বড় হয়েছে, ওই জন্য এরকম চাপটা করে নিয়েছি যাতে হাতে থেকে যায়। হচ্ছে কাদামাটি চটকাতে হয়, যা কাচাকুচি মানে সমস্ত কিছু কাজ করতে হয়। তো দেখা যাক এখন রং কতদিন থাকে। আর কিনেছি একটা লিকুইড সিঁদুর, শুকনো লঙ্কা আর গুঁড়ো লঙ্কা, সুজি, এই তিনটে নিলাম। আর এই সাইডের থেকে নিলাম 1 কেজি পেয়ারা, তাই না? আসার সময় এই দোকান থেকে 1 কেজি পেয়ারা নিলাম। তো আজকে সারাদিন মানে মোটামুটি কেনাকাটা হয়েছে, সারাদিনটাই কেনাকাটার মধ্যে গেছে। আর একটাই খারাপ খবর, চোখটা দেখিয়ে আমার ভীষণ খারাপ হয়ে গেছিলো মনটা। নাহলে আমি বেশ ভালোই ছিলাম, আমি যা দেখতে পাচ্ছি পাচ্ছি, যা পাচ্ছি না পাচ্ছি না। কিন্তু ডাক্তারবাবু যেভাবে বললেন যে এক্ষুনি মানে কোনো কিছু চোখের ব্যবস্থা নেওয়া দরকার, না হলে ভবিষ্যতে সমস্যা হবে, তো এটাতেই মানে মনটা খারাপ। তারপরে দুপুর 1টার সময় পার্সেল এসেছিলো, ফোন করেছিল যে তোমার পার্সেলটা এসেছে নিয়ে যাও। তো আমার বর গেছিলো, কারণ আমি ওই সময় কাজের ওখানে ছিলাম। আমি 10টার থেকে প্রায় 4টে পর্যন্ত ওখানে ছিলাম, তারপরে চলে এসেছি। তো যাই হোক, এগুলো মোটামুটি একটুখানি গুছিয়ে নিই, তারপরে আর যে পার্সেলটা এসেছে তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এত বড় প্যাকেটের মধ্যে অনেক জিনিস আছে, আর আপনাদেরও নিশ্চয়ই খুব দেখতে ইচ্ছে করছে, তো এখনই দেখাবো। আর তার আগে বলে নিই যে আমি এটা কেটে দেখেছি, তো ওই জন্য সরি বলছি, আপনাদেরকে দেখানোর আগেই আমি দেখে নিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, এখন আবার প্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছি, আবার আপনাদেরকে একটু বের করে করে দেখাচ্ছি, কিছু মনে করবেন না। হ্যাঁ, দেখবেন কেউ যখন কোনো উপহার দেয় না, তখন তাড়াতাড়ি করে সেটা দেখতে ইচ্ছে করে যে আমার জন্য কী উপহার এলো, এরকম মনে হয়, তাই না? তো সেরকমটাই আর কি। তো যাই হোক, এখন বের করি একটার পর একটা, তারপরে আপনাদেরকে বলছি যে কে দিয়েছে, কোথা থেকে দিয়েছে। তো একটা একটা করে বের করি। হ্যাঁ, এই যে শ্যাম্পু, কেশ কিং শ্যাম্পু। আর আমি এই শ্যাম্পুটা আগে কখনো ব্যবহার করিনি। আর প্রথমত বলে রাখি, আমি কখনো এরকম বোতল ব্যবহার করিনি, ছোটো তো দূরের কথা, কোনো রকম বোতল ব্যবহার করিনি। আমাদের ওই বাড়িতে পাতা শ্যাম্পু আনে, কখনো ক্লিনিক প্লাস আর না হলে কখনো সানসিল্ক, এইগুলোই আনে, ওইগুলোই ব্যবহার করি। তো যাই হোক, এই কেশ কিং শ্যাম্পুটা আমি প্রথম ব্যবহার করব। আর দেখে বুঝতেই পারছেন যে এটা কিন্তু অনেকটা বড়, এটা 600 ml, ঠিক আছে। তো অনেক দিন হয়ে যাবে, অনেক দিন হয়ে যাবে, অনেক দামও নিয়েছে। আর একটার পর একটা বের করি। হ্যাঁ, এটা হচ্ছে কিশমিশের প্যাকেট, এতে অনেক কিশমিশ আছে, এতে হচ্ছে 500 গ্রাম কিশমিশ আছে, এই যে। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন যে সয়াবিন, সফলার সয়াবিন, এটা খুবই ভালো। মানে এটা হচ্ছে 1 কেজি, মানে আমাদের অনেক দিন চলে যাবে, অনেক দিন চলে যাবে। ভাবছি এতটা সয়াবিন ঠিক কোন কৌটার মধ্যে রাখবো, মানে এত সয়াবিন কৌটার মধ্যে রাখাও মুশকিল, এত বড় কৌটা দরকার। তো যাই হোক, এটা হচ্ছে সফলা, এই যে শ্যাম্পু, ওই যে কিশমিশ, এই যে 1 কেজি সয়াবিন, অনেক দিন হয়ে যাবে। যখন নিরামিষ খাবো তখনই সয়াবিন দিয়ে রান্না করে খাবো, এটাই ভাবছি। আর অনেক দিন হয়ে যাবে। আমার একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের কি আর ঘেরে মাছ চাষ করো না, না মানে মাছ চাষ করো না কেন? তো আসলে ঘেরে মাছ ছাড়া হচ্ছে সময় মতো, কিন্তু এবছর ভাইরাসে মাছ সব মারা গেছে, মানে পুরো এবছরটাই পুরো মাছ মারা গেছে, মানে মাছ বিক্রি হয়নি, মাছ খুব একটা হয় না, ওই মাঝে সাঝে হয় খুব কম, তো সেগুলোই খাওয়া হয়। তো এই ছিল প্যাকেটের মধ্যে, আমি দেখিয়ে দিলাম। আর এই সমস্ত জিনিসগুলো পাঠিয়েছেন কিন্তু একজন ম্যাডাম পাঠিয়েছেন, উনি একজন স্কুল টিচার, তো দিদি বলবো আমি, কেননা আমি সকল সময়ই কথা বলি ওনার সাথে। আজকে যখন ফোন করেছিলেন তখন আমি কাকিমাদের বাড়ি ছিলাম, তো আমি অ্যাকচুয়ালি ওনাকে কাব্য হিসেবে বেশি চিনি, তো ওই জন্য হঠাৎ করে যখন নাম বললেন তখন আমি ভাবলাম যে এরকম নাম, মানে অনেকেই ফোন করেন, তো সেই হিসেবে আমার মনে হচ্ছিলো এরকম নাম, মানে নামটা যেন একটু হঠাৎ করে অন্যরকম মনে হলো। তো সত্যি কথা বলতে অনেক আন্তরিকভাবে আমি দুঃখিত। অ্যাকচুয়ালি আমাদের সকল সময় কথা হয়, কিন্তু আমার মাথায় সেট হয়ে আছে যে মানে কাব্য, তো ওই জন্য হঠাৎ করে যেই নাম বললেন যে আমি সুমিত্রা বলছি, তখনই আমার মনে হলো সুমিত্রা কে, তারপর হঠাৎ করে মনে হলো ও আমি তো সকল সময় কথা বলি মেসেঞ্জারে, তো তখনই মনে পড়লো, তখনই আবার বললাম যে এরকম আমি মানে কাব্য হিসেবেই তো আমি মানে বেশি মাথায় রাখি, তো ওই জন্য নামটা বলতে আমি ঠিক বুঝতে পারিনি। বলছে আচ্ছা ঠিক আছে, আমিও তাই ভাবছিলাম যে কাব্য বলাটাই ভালো ছিল। আর ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে কাব্য। ওটা অ্যাকচুয়ালি হচ্ছে কবিতার পাঠের চ্যানেল আর কি। তো আপনারা প্লিজ গিয়ে দেখে আসতে পারেন, খুবই ভালো। আর কবিতা শুনতে তো ভীষণই ভালো লাগে, আর প্লিজ গিয়ে দেখে আসতে পারেন। আর চ্যানেলের নাম হচ্ছে কাব্য। যে তাই বলে এইটা ভাববেন না যে ওনার চ্যানেল আছে বলেই আমাকে গিফটটা করেছে, ওরকম একদমই না, ঠিক আছে। আমার মানে ইচ্ছা হয়েছে তাই কিন্তু আপনাদের বললাম যে ওনার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, উনি কিন্তু একদম বলতে বলেননি, ঠিক আছে। তো এটা কিন্তু আবার ভাববেন না। তো যাই হোক, এই হচ্ছে আমার gift, আর আশা করি আপনাদেরও ভীষণ দেখতে ভালো লেগেছে, আর আমি তো ভীষণ খুশি। আর পুরো নাম হচ্ছে সুমিত্রা মণ্ডল, আর দিদির বাড়ি অনেকটা দূর, জানি না কখনো দেখা হবে কি না, দেখা হলে তো খুবই খুশি হব। তো ইউটিউব ফ্যামিলিতে এসে আমি অনেক অনেক ভালো সম্পর্ক পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি, আর তাদের সঙ্গে জানি না কখনো দেখা হবে কি না, আর দেখা হলে তো খুবই ভালো লাগবে। আর দিদি কখনো এরকম নৌকা নদী কোনো দিন পেরোননি, হ্যাঁ, আর স্কুল থেকে এসে অত কষ্ট করে এসে সময় নিয়ে আবার মানে ভিডিও দেখে, আমার কাজের মধ্যে থেকেও যে আমাদের ভিডিও আপনারা দেখেন, সত্যি খুবই ভালো লাগে। মানে আমাকে না ওই কোনটা করলে ভালো হবে মানে এরকম গাইড করেন। দিদি নিজের জন্য যা যা কিনেছেন আমার জন্য কিন্তু তাই তাই পাঠিয়েছেন। তো যাই হোক, আমি এর আগেও বলেছি যে মানে এই গিফটটা ওই যে চ্যানেল আছে বলে দিয়েছেন তা কিন্তু একেবারেই নয়। আমি বলছি আমার ভালো লেগেছে কবিতাগুলো, তাই আমি কিন্তু আপনাদের বললাম। আর এটা কিন্তু সম্পূর্ণ বন্ধুত্বের থেকে ভালোবেসে আমাকে দিয়েছেন।
এই সবগুলোই ব্যবহার করব এবং সবগুলোই মানে অনেক দিন আমার হয়ে যাবে। এইগুলো সবগুলো এখন গুছাবো, সবজিগুলো গুছাবো, তারপরে মানে ঘুমোতে যাব। ঘুমোতে যাবো বলতে আমার বর তো ঘুমিয়ে পড়বে এক্ষুনি, কিন্তু আমার ঘুমোতে এখন অনেক দেরি আছে। আমি আজকে ভিডিও পুরো কমপ্লিট করে রাখবো। এখন সময় হচ্ছে 11:15। তো আমার ভিডিও এডিট করতে হবে, মানে তারপরে ঘুম।
আর কালকে যদি আবার এডিট করি তারপরে ভয়েস অ্যাড থাকে, তো ওই জন্য কালকে যে আবার নতুন করে ভিডিও তৈরি করতে মানে সমস্যা হয়। সাবস্ক্রাইব আর যদি শেয়ার যদি নাও করতে পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করবেন। আমি অনেক খুশি হই আপনাদের লাইক কমেন্ট পেয়ে, তো প্লিজ লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভালো লাগা খারাপ লাগা সব কিছু আপনারা আমাকে জানাতে পারেন। আপনাদের সমস্ত কিছু কমেন্ট আমি পড়ি এবং সব কিছু মানে নিজের ভুল শুধরে নেওয়ার চেষ্টা করি এবং আপনাদের কমেন্ট পেয়ে আমি অনেক উৎসাহ পাই। তো এইভাবে পাশে থাকুন আর সব সময় হাসি খুশি থাকুন। পরের দিন আবার দেখা হচ্ছে। বাই।